দেখাও যে L X plus M Y equals to one রেখাটি X square plus Y square minus two A X equals to zero এই বৃত্তকে স্পর্শ করবে যদি A square M square plus two A L equals to one হয়। আমাদেরকে একটি বৃত্ত, একটি সরলরেখার সমীকরণ দেওয়া আছে, বলেছে এই রেখাটি একটি বৃত্তের সমীকরণ, এই এখানে একটি বৃত্তের সমীকরণ দেওয়া আছে X square plus Y square minus two X equals to zero, এই বৃত্তকে স্পর্শ করবে এই সরলরেখাটি যদি এইটা সমান হয়, এইটা ইকুয়ালস টু যদি এরকম হয়, এই A square M square plus two A L equals to one হয়, তাহলে আমরা এই যদি প্রদত্ত বৃত্তের সমীকরণ থেকে এই বৃত্তের সমীকরণ থেকে যদি এই রেখাটি স্পর্শকের দূরত্ব বের করি, তাহলে স্পর্শকের দূরত্ব সমান হবে এই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এই বৃত্তের ব্যাসার্ধ বের করতে পারবো। তাহলে এই কেন্দ্র থেকে এর লম্ব দূরত্ব যদি আমরা লিখি, তাহলে এইটা সমান যদি এটা আসে, তাহলে আমরা মনে করবো যে এই বৃত্তকে স্পর্শ করবে। তাহলে আমরা এই প্রথমে যদি প্রদত্ত বৃত্তের সমীকরণ লিখি, এখানে প্রদত্ত বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণটা হচ্ছে কি এই X square plus Y square minus two A X equals to zero. তাহলে যার কেন্দ্র আমরা নির্ণয় করতে পারি, কেন্দ্র হচ্ছে কি, যার কেন্দ্র কেন্দ্র আমরা নির্ণয় করতে পারি এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করব, তাহলে আসে এখানে এই মাইনাস টু এ কে ভাগ করলে আমরা আসে এই শুধু এ, এই মাইনাস জি এর মান, আর ওয়াই এর সহগ যেহেতু নেই তাহলে জিরো, তাহলে এখানে আসবে এই জিরো, জিরোকে টু দিয়ে ভাগ করলে জিরো এটা আসে, এবং ব্যাসার্ধ সমান আমরা পাই এখানে, এবং ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ ইকুয়ালস টু আসবে আমরা পাই এই A square plus zero square minus C, C নেই সুতরাং এখানে জিরো, এটা সমান আমরা পাই এখানে এই root over A square equals to phi A. তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এ। তাহলে এখন এই স্পর্শক, এই দেখাইতে বলেছে যে এই প্রদত্ত স্পর্শকটি, স্পর্শক হচ্ছে কি, আমরা স্পর্শকের সমীকরণটা যদি লিখি, এটা এই এখানে আমরা যদি স্পর্শক বা সরলরেখার সমীকরণটি লিখি, যেই সরলরেখাটি বৃত্তের সাথে স্পর্শক, এর সমীকরণ হচ্ছে এই L X plus M Y equals to one. তাহলে এটা সমান আমরা যদি লিখি, এটা সমান আমরা সাজিয়ে লিখলে আসে এখানে এই L X plus M Y minus one equals to zero. তাহলে এই রেখাটি এই বৃত্তের স্পর্শক হবে যদি এর এই বৃত্তের কেন্দ্র থেকে এর দূরত্ব সমান এই ব্যাসার্ধের সমান হয়, এই এ এর সমান হয়, তাহলে আমরা এই কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্ব যদি বের করি, তাহলে এই লম্ব দূরত্ব সমান এটা লিখতে পারি। তাহলে আমরা বলতে পারবো এটা স্পর্শক হবে যদি এটা সমান হয়, তাহলে এটা সমান আমরা বের সমান দেখাতে পারবো। তাহলে আমরা বলতে পারি এই রেখাটি প্রদত্ত বৃত্তকে স্পর্শ করবে যদি আমরা লিখি, তাহলে রেখাটি করবে যদি কেন্দ্র থেকে, কেন্দ্র হচ্ছে কত, আমরা লিখি এখানে এই জিরো এ এন জিরো, এটা ওই যে প্রদত্ত বৃত্তের কেন্দ্র থেকে রেখাটির লম্ব দূরত্ব সমান হতে হবে, সমান ব্যাসার্ধ হতে হবে। তাহলে কেন্দ্র থেকে রেখাটির উপর লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান হয়, তাহলে ওই রেখাটি ওই বৃত্তের স্পর্শক হবে। তাহলে আমরা লিখতে পারি তাহলে উপর লম্ব দূরত্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান হবে, বৃত্তের ব্যাসার্ধের ব্যাসার্ধ লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এখানে এইটা সমান আসে, এখানে আমরা যদি লিখি তাহলে তাহলে সুতরাং আমরা এখানে লিখতে পারি এর লম্ব দূরত্ব এই রেখার, তাহলে এই রেখার এক্স এর সহগ ইন্টু হবে এই কেন্দ্র স্থানাঙ্ক, এই আমরা এ ইন্টু এ প্লাস হবে ওয়াই এর সহগ এম ডট এই জিরো, এই কেন্দ্রের স্থানাঙ্ক জিরো প্লাস আমরা যদি লিখি মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান এটা মডুলাস অফ আমরা রুট ওভার রুট, তাহলে আমরা এই L square plus M square equals to আমরা লিখতে পারি এই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আমরা পেয়েছি এ, এটা বা এই এল এ তো এই রুট ওভার আমরা লিখতে পারি এই রুট ওভার এই L square plus M square equal আমরা বর্গ করে তাহলে এর মডুলাস উঠে যাবে এবং আমরা আর গুণন করতে পারবো, তাহলে এর এবং বর্গমূলটা উঠে যাবে, বা এটা সমান আমরা পাই এখানে এই L A minus one whole square equals to আমরা পাই এই A square into L square plus M square. এটা আমরা এই L square A square minus two L A plus one, এই ওয়ান এটা হচ্ছে কি ওয়ান ইকুয়ালস টু আমরা পাই এই A square L square plus পাই এই এ স্কোয়ার এম স্কোয়ার। আমরা এই এল স্কোয়ার এই L square L square A square এই এল স্কোয়ার এ স্কোয়ার ক্যান্সেল যায়, তাহলে আমরা পাই এখানে বা এটা সমান আমরা পাই এই A square M square plus two A L A L equals to one. তাহলে এটাই আমাদেরকে দেখাতে বলেছে, যদি এই প্রদত্ত রেখাটি একটি বৃত্তের স্পর্শক হয় তাহলে আমাদেরকে বলা হয়েছে যে এই এটা দেখাতে বলা হয়েছে যে এই A square M square plus two A L equals to one. এটা আমরা যদি দেখি প্রশ্নতে এইটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে এখানে এই A square M square plus two A L equals to one. তাহলে এটা দেখানো হলো, তাহলে আমরা বলতে পারি এখানে দেখানো হলো, শোন শোন দেখানো হলো।